তোমরা তো আগের ভিডিওটাতে দেখেইছো এই মাটির পুতুলটার সাদা রং কমপ্লিট হয়ে গেছিল। তো আজকে একে একটু সাজানোর পালা। এই ক্লেগুলোকে আমি অনেক দিন আগেই কিনে এই বাস্কে ভরে রেখেছি। জানোই তো আমার দ্বারা কিছুই হয় না। এই ক্লেগুলো দিয়ে অনেক কিছু বানানোর চেষ্টা করেছি, কিন্তু কিছু বানাতেই পারিনি। তো শেষমেশ একটা ফুল বানালাম, যেটা একটা ছোট্ট বাচ্চাও বানাতে পারবে। মাথায় ফুলটা দিয়ে বেশ সুন্দরই লাগছে, তাই না? তারপর এঁকে নিলাম ওর চোখ দুটো সুন্দর করে। টানা টানা চোখের পর এবার ঠোঁটের পালা, লিপস্টিক পরানোর পালা। আর আমি একটা কাজ করব আর সেটা ভুল হবে না এমন কোনোদিনও হয়নি। তারপর সুগার বাপ নেল পলিশ পরাচ্ছি, দেখো ওকে কত বড় লোক আমি না। তারপর আমার মেকআপ আর্টিস্টের কাজটা শেষ হলো। আর তোমরা বলো আগেরটাই ভালো ছিল নাকি এটা ভালো হয়েছে বেশি? যেটা ভালো লাগছে সেটা কমেন্টে একটু জানিয়ে দাও।